অনিয়মের কাছে হেরে গেলাম। অস্ট্রেলিয়ার কাছে হারের পরে উপস্থাপককে সরাসরি একই বললেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। হতবাক হয়ে গিয়েছিলেন উপস্থাপক। বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল বাংলাদেশ। এখানে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তৌহিদ হৃদয়দের ব্যাটিংয়ে ভর করে অস্ট্রেলিয়াকে একশো একচল্লিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। অস্ট্রেলিয়ার opener David Warner Travis Head দুর্দান্ত শুরু করেন। এরপরে হেড এবং মার্শ দ্রুত সাজঘরে ফিরলে ডেভিড ওয়ার্নারের ফিফটি এবং ম্যাক্সওয়েলের ব্যাটে ভর করে এগারো দশমিক দুই বলে যখন একশো রান পার করে ফেলেছিল অস্ট্রেলিয়া, তখনই বৃষ্টির হানা। শেষ পর্যন্ত বল মাঠে গড়ানো সম্ভব না হলে মাঠে থাকা আম্পায়াররা অস্ট্রেলিয়াকে আঠাশ রানে বিজয়ী ঘোষণা করে। এমন হারের পরে দুঃখ প্রকাশ করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নিজের দুঃখটা যেন এন্টিগার আবহাওয়ার উপর প্রকাশই করলেন। তিনি বললেন, অনিয়মের বৃষ্টি ধারার ফলে আমরা এমনভাবে হেরেছি, না হলে হয়তো ম্যাচের ব্যবধানটা হতে পারত অন্যরকম। সো ভিউয়ার্স, বৃষ্টি যদি না হতো বাংলাদেশ কি এই ম্যাচে জয়লাভ করতে পারতো? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টই করে যাবেন।